কিছু বলেন এই আন্দোলন সম্পর্কে, আপনারা কিছু বলেন আমাকে।
কি বলবো?
যে সরকার বলছে যে এটা আদালতের রায় এবং এটা আপনারা যে আন্দোলন করছেন এটা অযৌক্তিক, এই ব্যাপারে আপনি কিছু বলেন।
তো আদালত যদি আমার সাত বছর পরে রায় দেয়, তো এতদিন কি আমি ভুগবো?
আজ না আজ না আজকে আবার মুক্তিযোদ্ধা সন্তানেরাও তারা একটা আন্দোলন করছে, এ ব্যাপারে হ্যাঁ এই ধরনের।
কয়জন? দশজন।
হ্যাঁ
আর এদিকের মানুষ দেখেন তো দশ জনের পক্ষে যাবে না এখানে লাখ লাখ ছাত্র জনতার পক্ষে যাবে সরকার?
আপনারা আপনাদের দাবিটা আমি নিতে চাচ্ছি, আপনারা যে দাবিটা করছেন এটা
হ্যাঁ, আমাদের দাবি হলো সব মিলে পাঁচ পার্সেন্ট কোটা থাকতে পারে, এর বেশি থাকতে পারে।
মিলিয়ে কোটা এরকম।
এই রায় যেদিন আমাদেরকে হাইকোর্ট থেকে আসবে এবং সংসদ থেকে আইন পাশ হয়ে আসতে হবে, কারণ হঠাৎ করে তো হাইকোর্ট বাদ দিলে সংসদে যেহেতু সংবিধানে আছে কোটা থাকতে পারে, এবং এটা কত পার্সেন্ট থাকতে পারে এটা স্পেসিফিক করে সংবিধানে উল্লেখ করে তারপরে আমাদের রায় আসতে হবে। তাহলে আমাদের ছাত্র সমাজের এই যে আন্দোলন এটা আমরা বন্ধ করব যদি আমাদের পক্ষে রায় আসে।
এই যে এক মাস ওনার ইয়েটা করলো, এখন কি আপনাকে এক মাসে বা আন্দোলন চালিয়ে যাবেন, এটা কি অব্যাহত থাকবে?
হ্যাঁ, যতদিন পর্যন্ত আমাদের রায় আমাদের জনগণের এবং সাধারণ শিক্ষার্থীর রায় প্রতিফলিত না হবে হাইকোর্টের বিচারপতির মুখে, ততদিন পর্যন্ত আমরা আমাদের কার্য চালায় যাব,
অর্থাৎ আপনাদের কার্যক্রম চালিয়ে যাবেন।
চালিয়ে যাব।
এই আন্দোলন সম্পর্কে আপনি কিছু বলেন।
আচ্ছা, এই আন্দোলনটা মূলত প্রথমে শুরু হয়েছিল যে আঠারোর পরিপত্র জারি নিয়ে এবং অযৌক্তিক কোটা প্রথা বাতিল নিয়ে। কিন্তু আজকে যে সরকার যে রায় দিল যে এক মাসের জন্য স্থগিত করে দিল, এটা কোনোভাবেই যৌক্তিক না। কারণ আমরা সাধারণ স্টুডেন্ট, আমরা ক্লাস পরীক্ষা সবকিছু বর্জন করে রাজপথে আছি। যেহেতু আমরা রাজপথে আছি, আমাদের একটাই যৌক্তিক দাবি, কারণ মুক্তিযোদ্ধারা পিছিয়ে পড়ে না, যারা পুষ্য কোটা দেয় তারা কোনোভাবেই পিছিয়ে পড়ে না। পিছিয়ে পড়া বলতে আমরা কাদের বুঝি? যারা পড়াশোনার দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে আসলেই পিছিয়ে আছে। তো আমরা যদি পুরো বাংলাদেশের ডেটা ডেটা পর্যবেক্ষণ করি তাহলে দেখা যায় যে পিছিয়ে পড়া কৃষক, তাঁতি, দিনমজুর, কামার, তারা পিছিয়ে পড়া। কোনোভাবে যারা সরকারি চাকরি করে, যারা একজন আপনি হিসাব করেন যে যারা একজন কৃষক তার মাসিক আয় কত, সর্বোচ্চ আপনি ধরে নিতে পারেন দশ হাজার টাকা, কিন্তু যে মুক্তিযোদ্ধা তার ভাতা কত? তার ভাতা তো বিশ থেকে তিরিশ হাজার টাকা। তার তার চিকিৎসা থেকে শিক্ষা সবকিছু তার এক্সট্রা টাকা পয়সা দেওয়া হচ্ছে, কিন্তু একজনকে কৃষক তাঁতি কামার কুমারকে দেওয়া হচ্ছে না। তাহলে কৃষক তাঁতি কামার কুমারের ছেলে মেয়ে যদি কোটা না চায়, তাহলে কিভাবে একজন মুক্তিযোদ্ধার ছেলে কোটা চাইতে পারে? মুক্তিযোদ্ধারা কি মুক্তিযুদ্ধ করেছিল কোটার জন্য, যাতে তাদের নাতিপতি পরবর্তীতে আয়সা বলতে পারে যে আমাদেরকে কোটা দেন, আমরা বিশ্ববিদ্যালয়ে পড়বো, চাকরির ক্ষেত্রে আমাদের কোটা লাগবে? তার জন্য তো মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করে নাই। মুক্তিযুদ্ধ করছে যাতে বৈষম্যহীন একটা স্বাধীন বাংলাদেশ হয়, যাতে সব মানুষ সমতার ভিত্তিতে বসবাস করতে পারে। এই কোটার মাধ্যমে কিন্তু সমতা আসতেছে না, যেখানে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা আর চুয়াল্লিশ পার্সেন্ট মেধার ভিত্তিতে হচ্ছে, তাহলে একটা দেশ কি কোনোভাবেই সমতার ভিত্তিতে আগায় যাইতে পারে? কোনোভাবেই যাইতে পারে না। তার এটা দিয়ে আমরা বুঝতে পারি যে অদূর ভবিষ্যতে আমরা কি পরিমাণ যে সমস্যার সম্মুখীন হইতে যাচ্ছে, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক সব দিক দিয়ে আমরা অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতির শিকার হইতে যাচ্ছি, যা আমরা কোনোভাবেই চাই না। আমরা চাই কোটা হলে সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট, তার বেশি কোটা আমরা চাই না। আমরা সমতার ভিত্তিতে একটা বাংলাদেশ চাই। আর যেহেতু এক মাস স্থগিত করছে, আমরা এক মাস ক্লাস পরীক্ষা সবকিছু বর্জন দিয়ে আমরা রাজপথে অবস্থান করব, এটাই আমাদের শেষ কথা।
আপনারা রাজপথে অবস্থান নেবেন?
জি, আমরা অবস্থান নিব।
ধন্যবাদ। বলবেন এ ব্যাপারে আপনি কিছু বলেন?
কিছু আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না, আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
Thank you.
একটু আবার বলেন তো।